আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
নাম কি আপনার?
তানিয়া।
তানিয়া।
জি।
নামটা নিয়ে একবার নিঃশ্বাস ফেলা যায়, অনেক গরম ধরছে না?
না নিঃশ্বাস না, ওই ঠান্ডা লাগছে তো এর জন্য।
ঠান্ডা। আচ্ছা, তো বাবা মা আছে?
হ্যাঁ আল্লাহ রাখছে।
ভাই বোন?
হ্যাঁ ভাই বোন আছে, দুই ভাই দুই বোন।
আপনি কত নম্বর?
আমি সবার ছোট।
সবার ছোট, আদরের মানুষ।
আদরের হয়েই তো আদরের হয়ে গেছে, ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ।
জি।
ও, তাই আদর হয়েও মানে কিন্তু কপালে কষ্ট।
হ্যাঁ।
লেখাপড়া করছেন
না লেখাপড়া করতে পারেনি।
একটুও না?
না, এই কোনো মতে নিজের নামটুকু লেখা জানি, এইটুকুই শুধু।
আচ্ছা, ও আচ্ছা, যাক ভালো। তো এখন এই গ্রামের বাড়ি কোথায়?
এখন গ্রামের বাড়ি ময়মনসিংহে।
ময়মনসিংহ।
জি।
এখন কোন জায়গায় থাকেন?
এখন থাকি ঢাকায়।
ঢাকা।
জি।
কোনো কাজ কাম করেন?
হ্যাঁ ওই যে টেইলারের কাজ শিখতেছি, মানুষের বাসা বাড়িতে টেইলারের কাজ শিখি।
টেলার্সের কাজ শিখছে তো।
জি।
আচ্ছা, তো টেলারের কাজ শিখতে আছেন, করেন না?
করি না, আমি মানুষের বাড়িতেই করি। যেমন ওই যে সে আমার হাতের কাজ দেয়, আমি তো টাকার জন্য মেশিন কিনতে পারি না।
হ্যাঁ, হাতের কাজ।
আমিও কাজ জানি সব কিছুই, কিন্তু টাকার জন্য কিনতে পারি না বলে তার কাছে করি।
হুম হুম,
কারণ মানুষের বাসা বাড়িতে কাজে গেলে মানুষ অনেক কথা বলে।
নানান কথা বলে না?
হ্যাঁ অনেক কথা বলে বলে তার জন্য আর যাই না।
ওইটা ওই ওখানে জাপান ওটা দিয়ে চলেন।
হ্যাঁ ওইটাতে কোনো মতন চলে, অনেক কষ্টের মাঝে আছে। বাবর দুধ কিনতে হয়, খাইতে হয়, ঘর ভাড়া দিতে হয়, অনেক কষ্টের মাঝে আমি আছি এখন।
হ্যাঁ, আচ্ছা।
এর জন্য আমি প্রতিবেদনে আসছি।
ও, তো বিয়ে করেন নাই? স্বামী সন্তান নাই? স্বামী সন্তান
ছেলে সন্তান আছে, একটা বাচ্চা আছে, বললাম না একটা বাচ্চা আছে, বিয়ে হয়েছিল, তালাকনামা হয়ে গেছে গা।
বাচ্চা
এখন বাবা মার কাছে থাকি।
তালাক হয়ে গেছে গা। কত বছর আগে তালাক হয়েছে?
এক বছর আগে।
এই এক বছর ধরে কষ্ট কপালে।
হ্যাঁ এক বছর ধরেই কষ্ট।
ও,
এক বছর ধরে না, বিয়ে হয়েছে পর্যন্তই কষ্ট।
কিন্তু এই যে কষ্টের মাঝে থাকতে থাকতে পরে তালাক হয়ে গেল।
হ্যাঁ।
তালাক কি আপনি নিছেন না উনি করছে?
না সে দিছে।
সে দিছে, মানে জ্বালা যন্ত্রণা করছে তালাক দেওয়ার জন্যই।
হ্যাঁ সেই দিছে। হ্যাঁ।
এখন কি করলে আপনার জন্য আপনার জীবন একটু ভালো হবে বলেন?
এখন যত একটা ভালো দেখে ছেলে পাই বিয়ে শাদী বসার জন্য, তার এটা হলে আমার ভালো হয়।
ভালো হয় বিবাহিত মানুষ হইলে হবে,
হ্যাঁ। হ্যাঁ বিয়ে তো মানুষই চাই, আর বিয়ে তো মানুষ চাই না।
বা একটু বয়স বেশি হইলে?
হ্যাঁ তার বয়স পঞ্চাশ হোক ষাট হোক, তাতে কোনো সমস্যা নেই। আমি আবিয়ে তো ছেলের কাছে বিবাহ বসবো না, বিয়ে তো ছেলের কাছেই বসবো।
কারণ মানে অবিবাহিত অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসে শিক্ষা হয়ে গেছে না, এই জন্য এখন ভয় লাগে অবিবাহিত ছেলেদেরকে।
হ্যাঁ হ্যাঁ শিক্ষা হয়ে গেছে। হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ সে যাতে আবার নিয়ে আবার তালাকনামা দিয়ে দেয়, আমার একটা বাচ্চা আছে, এর জন্য আমি বিয়ে বসবো না।
ওটাই তো, একটা ধোকা খাওয়া যায়, মেনে নেওয়া যায়, বারবার ধোকা খাইলে তো সমস্যা।
হ্যাঁ বারবার ওই তো মেয়েকে কোনো মেয়ে চায় যে একটা স্বামী থুয়ে আর একখানে বিবাহ বসে, এটা তো কেউ কখনো চায় না।
না, এটা তো এটা তো দুর্নাম আর কষ্ট, কষ্ট বাড়ে খালি।
হ্যাঁ কষ্ট দুর্নামের জন্যই তো।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি বলতে পারবেন?
মোবাইল নাম্বার
নাম্বার আমি বলে দিতাম।
না, আমি বলতে পারবো না, আপনি একটু বলে দেন। হ্যাঁ
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দর্শক, এই যে তানিয়া আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন। নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লেখা থাকবে, আর বড় করে নাম্বারটা স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলবেন, মুখেও বলা থাকবে। তো নাম্বার হচ্ছে zero one seven seven zero double nine triple eight six.
zero one seven seven zero double nine triple eight six.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double seven zero double nine triple eight six. এটাই হচ্ছে তানিয়া আপুর নাম্বার। আর এই নাম্বারে চাইলে আপনারা বিস্তারিত সব কিছু জেনে শুনে ওনার সাথে কথা বলে একটা মানুষ তার জীবনে এসে তাকে নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে সংসার জীবন শুরু করতে পারে। তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলেন না, কিন্তু একটা অনুরোধ ভাইয়া, আপনারা যে ফোন দিয়ে কেউ খারাপ কথা বললেন না, আর যে বিয়েতে ছেলেরা ফোন দিয়ে না, বিয়েতে ছেলেরাই ফোন দিয়েন, যে এইটাই, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।